আমাদের গ্রিভেন্সেসটা সেই রিপোর্টারের বিরুদ্ধে, বাট ওখানে কোনো ধরনের কারো কোনো নাম ছিল না, নিজস্ব প্রতিবেদক ছিলেন, নাম নিজস্ব প্রতিবেদক হিসাবে এসেছে, যে কারণে আলটিমেটলি সম্পাদক সাহেবকেই আমরা এই নোটিশটা দিয়েছি। সেটা হলো, গত বুধবারে একটা অনাকাঙ্ক্ষিত এবং নির্মম হত্যাকাণ্ড ঘটেছে, যে হত্যাকাণ্ডের কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ নিন্দা জানিয়েছে এবং আমাদের দলের পক্ষ থেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব সহ দলের পক্ষ থেকে অতি দ্রুত প্রকৃত অপরাধীদের গ্রেপ্তারপূর্বক বিচারের দাবি জানিয়েছে। কিন্তু দুঃখজনক হলো, যুগান্তর পত্রিকা জড়িয়ে একটা, সরাসরি বিএনপিকে জড়িয়ে একটা নিউজ করেছে, অথচ পুলিশ প্রশাসনের প্রাথমিক তদন্তে পুলিশ বরাবরই বলে আসছেন ব্যবসায়িক দ্বন্দ্বে।